Good morning guys and welcome back to my another new blog, the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকালে খুব ভালো আছো। আর তোমাদের দোয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আর আবার আজকে অনেকদিন পরে আজকে একটা ভিডিও পোস্ট করছি। ভাবছি যে আমার আগের যে ভিডিওগুলো আছে, মানে দিদিদের থাকাকালীন সেই ভিডিওগুলো, সেইগুলো এখন এরপর থেকে আমি পোস্ট করব, কারণ ওগুলো আছে, ওগুলোও পোস্ট করতে হবে। যেহেতু ভিডিও করে রেখেছি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা শেয়ার করার পর তারপরে তোমাদেরকে আমি ওই দিদিদের থাকাকালীন আমি ভিডিওগুলো শ্যুট করেছিলাম সেগুলোই দু তিনটে ভিডিও হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, সকাল সকাল দেখলে মেঘলা মেঘলা ওয়েদার, তারপরে আজকে খিচুড়ি রান্না করার প্ল্যান করছি। আর এখানটায় আমি জিরে আর আজওয়াইনের জল, মানে সারা রাত্রি জিরে আর আজওয়াইনটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর সকালে হালকা গরম করে এটাকেই খালি পেটে খেয়ে নেব। তারপরে এখন একটু ব্রাশ ট্রাশ করে চলে এসেছি ফ্রেশ ফ্রেশ হয়ে। আর এখন একটু চা খাবো, চা বিস্কিট আর ডিম সেদ্ধ করেছি। আর আজকে যেহেতু মানে আজকে না মানে যেহেতু এখন বৃষ্টি পড়ছে, সব জায়গায় বৃষ্টি পড়ছে, তবে এখানে আমাদের কলকাতায় খুব একটা বৃষ্টি হয় না, মানে মাঝে মধ্যে হয়, আবার মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, রৌদ্র ফৌদ্র হয়। তো সেই জন্য ভাবলাম যে চলো বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়া যাক। আর আমার কাছে সেরকম সবজিপাতি ছিল না, কারণ জেপ্টো থেকে সব কিছু অর্ডার করছে, আর ভালো সেরকম মানে সবজি পাচ্ছি না আমি, মানে বাইরে যাওয়ার মানে সময় হচ্ছে না, কারণ দানেশের আবার ডিউটি থাকছে। আর বিকেলবেলা না যেদিন ছুটি থাকে বৃষ্টি হয়ে যায় বলে আমি বাইরে যেতে পারি না। তো দেখা যাক আজকে বাইরে যাব, গিয়ে একটু সবজিপাতি নিয়ে আসতে হবে। আর আরও একটা Special আমার ফেভারিট জায়গায় যাব, সেটা অবশ্য তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। তো সেখানেও যাওয়ার প্ল্যান আছে, যদি বৃষ্টি না পড়ে তাহলে অবশ্যই যাব। আর এই দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে খিচুড়ি রান্না হয়ে আজকে সিম্পলভাবে রান্না করেছি, মুগ ডাল দিয়ে রান্না করেছি আর গাজর আর আলু দিয়েছি, আর কিছুই সবজি ছিল না যে আমি রান্না করব। তো যাই হোক, এখানটায় করেছি আলু সেদ্ধ করেছি, মানে আলু মাখা, পাঁপড় ভাজা, ডিম ভাজা। আর কি করেছি চলো তোমাদেরকে একটু প্লেটটা সাজিয়ে ভালো করে দেখাই। আর বৃষ্টির দিনে আর শীতকালে খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে, স্পেশালি বৃষ্টির দিনে। আর শীতকালেও ভালো লাগে, শীতকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার খিচুড়ি না খেতে, গরম গরম খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখানটায় দেখতেই পাচ্ছ আমাদের মানে খিচুড়িতে আমি আজকে খিচুড়ি রান্না করেছিলাম, ডিম ভাজা, পাঁপড় আর আলু সেদ্ধ আর পটল ভাজা আর রয়েছে বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের বৃষ্টির দিনের Special খিচুড়ি। তো কার কার খেতে ইচ্ছে করছে চলে আসো। আমি অবশ্য সাকিনাদিকে দেখেছিলাম খিচুড়ি রান্না করছিল, তো আমিও সেদিন আমি রান্না করেছিলাম, তো ভিডিওটা পোস্ট করা হয়নি, তো আজকে পোস্ট করছি। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখো এখনও ড্যাম হয়ে আছে, জানি না বিকেলবেলায় ঠিক হবে কিনা, যদি না ঠিক হয় তাহলে বাইরে যেতে পারবো না। আর যদি এখনও বৃষ্টি পড়ছে, যদি কম হয়ে যায় তাহলে অবশ্যই আমরা বাইরে যাবো, আজকে যাবোই যে করেই হোক।
ইভিনিং গাইস, তো এই দেখো দানিশ আজকে জাম নিয়ে এসছে। আর এই জামগুলো জানো, আমাদের মানে যখন গ্রামে ছিলাম আমাদের বাড়িতে জামের গাছ ছিল, তখন কত যে সবাই খেত, পড়ে থাকতো এখানে ওখানে, কত পড়ে থাকতো, কতজন নিয়ে যেত। এখনও গ্রামে পাওয়া যায়, এভেলেবেল থাকে, মানে প্রচুর থাকে। আর এই কয়েকটা জামুন দেখছো, এই কয়েকটা জাম 50 টাকা নাকি দাম, ভাবা যায়? কটা গুনে আছে, 10টাও নেই মনে হয়, 10টা হবে, 10-12টা।
তো 400 টাকা কেজি জাম, বুঝেছো? <laughs> মানে কি অবস্থা! আর গ্রামে এগুলো ছড়াছড়ি পড়ে থাকে। এই হচ্ছে গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য।
চলো এখন চললাম বাইরে বাজারঘাট করবো, আর আরও একটা আমার ফেভারিট জায়গায় যাব। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। আর এখন বৃষ্টিটা যেহেতু বৃষ্টি টিষ্টি বন্ধ হয়ে গেছে, ভালো একদম ঝকঝকা পরিষ্কার করে দিয়েছে। তো ভাবলাম যে চলো বাইরে যাওয়া যাক, আর চলো তোমাদেরকে আমরা দেখাই যে আমরা কি কি কিনতে যাচ্ছি। তো চলে এসেছি আমার ফেভারিট জায়গায়, চলো তোমাদেরকে নিয়ে যাই, আর বেশি বকবক করবো না। আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগবে। আর এইখানে এত আওয়াজ না, তোমাদেরকে কি বলবো আমি কিছু বুঝতে পারছি না, জানি না তোমরা আমার কথা শুনতে পাবে কি পাবে না, কিন্তু তাও দেখো মানে এখানটায় আসলে সত্যি মনটা আমার তো স্পেশালি খুব ভালো হয়ে যায়, জানি না তোমাদের কেমন লাগে। তো আমার তো ভীষণ ভালো লাগে, যদিও আমার নিজের মানে বাড়ি না, আমার ভাড়া বাড়ি, যদি আমার নিজের বাড়ি হয়, যদি কোনো দিন হয়, আল্লাহ যদি কপালে রাখে, তাহলে অবশ্যই তোমরা দেখবে যে আমার মানে এই সব মানে জিনিসের জন্য মানে গাছপালার জন্য আমার স্পেশাল একটা জায়গা অবশ্যই আমি রাখবো, শুধু সেখানটায় পুরো ভর্তি করে দেবো আমি গাছপালা দিয়ে। মানে গাছপালা আমার এত পছন্দ, স্পেশালি এই যে ফুল টুল, এই যে এটা অপরাজিতা ফুল, অপরাজিতা ফুলটা এর আগেও আমি একবার এসেছিলাম জানো, তখন পাইনি, তখন বলেছিলাম কাকুকে আপনি নিয়ে আসবেন, তো নিয়ে এসছে। আর আমি ভীষণ খুশি, কারণ আমি অনেক দিন থেকে নিতেই চাইছিলাম, মানে দুটো জিনিস আমার খুব ইচ্ছে ছিল, যে একটা হচ্ছে এর আগে তো আমি একটা রঙ্গন ফুল নিয়ে গেছি, সরি আগে রঙ্গন ফুল না, ওটা কি বলে কাগজ ফুল, কাগজ ফুল নিয়ে গেছি।
हम अपना कर रहे हैं।
তো আমার দু তিনটে গাছ আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল, একটা হচ্ছে সেই কি বলে অপরাজিতা ফুল, মানে নীলকণ্ঠ সেটাকে বলা হয়, অপরাজিতা ফুলকে তো নীলকণ্ঠ বলা হয়, তো সেটা, আর একটা হচ্ছে কাঠগোলাপ, আর একটা হচ্ছে রঙ্গন ফুল। তো এই তিনটে মানে ফুলের গাছ স্পেশালি আমি নেওয়ার জন্য এসেছি। আর তার সাথে বেলি ফুল, কারণ আমার আগের যে বেলি ফুলের গাছটা আছে সেটা শুধু ঝাঁকড়া হয়ে গেছে, সেটা ফুল আসে না, জানি না কেন। তো সেই জন্য ভাবলাম যে কাকুকে বললাম যে একটু ছোট্ট দেখে গাছ দেবেন, যেখানটা একটু বেশি কুড়ি টুড়ি থাকে এই টাইপের, কারণ আগেরটা আমার বেশি শুধু এখন পাতা হয়ে গেছে, পাতা বাহারের মতো অবস্থা হয়ে গেছে, জানি না কেন। তোমাদের কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে যে এরকম কেন হয়েছে, শুধু পাতা ভর্তি, মানে ফুল টুল হয় না, খুব এক কম হয়, মানে একটা দুটো। তো সেই জন্য আরেকটা ছোট্ট মানে ছোট্ট দেখে একটা বেলি ফুলের গাছ নেব। আর দু তিনটে গাছ আমি মাইন্ডে মানে ভেবে এসেছি, যদি পেয়ে যায় তাহলে অবশ্যই সেগুলো নেবো। তার মধ্যে তো আমি দুটো অলরেডি পেয়ে গেছি, আরও দেখছি কাকু বলছে তুমি দেখো সব জায়গায়। আর এখানটায় প্রচুর লোকজন ছিল, তো আমরা অনেকক্ষণ টাইম নিয়ে ভালো করে দেখে শুনে তারপরে গাছগুলো নিয়েছি, কারণ প্রচুর ভিড় ছিল। এখন বর্ষাকালে সবাই গাছ টাছ লাগায়, তো সেই জন্য মনে হয় এত ভিড় ছিল। আর এই দেখো আমার ফেভারিট কাঠগোলাপ, আমি কাঠগোলাপও নিয়েছি, তোমাদেরকে দেখাবো। অবশ্য আমি যেটা নিয়েছি আমি জানি না ওটা সাদা না পিঙ্ক, আমি তো সাদাই চেয়েছি কাকুর কাছে, কাকু বলেছে যেহেতু ওটাতে ফুল নেই, তো আমি না বুঝতে পারছি না, কাকু বলছে যে হ্যাঁ এটাতে সাদাই হবে। এবার যদি সাদা না হয় তখন কি করব, তখন কিছু করার থাকবে না।
This is the perfect perfume.
আর এটা হচ্ছে কাগজ ফুল, দেখো হোয়াইট কালারের। যেহেতু আমি অবশ্য এর আগে না কি বলে পিঙ্ক পিঙ্ক কালারের কাগজ ফুল নিয়ে গেছি, তোমাদেরকে অবশ্য আমি দেখিয়েছি।
<laughs>
একটা কাগজ ফুল নিয়ে গেছিলাম আর একটা I think কি যেন বলে হোয়াইট গোলাপ, সরি গোলাপ তো না, জবা ফুল, হোয়াইট জবা ফুল নিয়ে গেছিলাম।
Same pieces same. Nobody is yours.
তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর চলো এখান থেকে আমাদের কেনাকাটা করা হয়ে গেছে, আর কি কি কিনলাম সেগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো চলো ভিডিওটাকে দেখো, তোমরা এনজয় করো। আর এখানটা দেখো কত সুন্দর সেই সেরামিক পটগুলো, কিন্তু এগুলোর প্রচুর দাম, এগুলো নেবো না আমি, প্লাস্টিকের অনলাইন থেকে অর্ডার করেছি, ওইগুলো আসলে তোমাদের সাথে শেয়ার করবো। আমি খুব কম দামে মিশো থেকে আমি অর্ডার করেছি, যদি আসে তাহলে অবশ্যই তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো। তো চলো যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে নিয়েছো অবশ্যই একটা লাইক করে দেওয়ার আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে দেখতে খুব ভালো লেগেছে। অবশ্য যারা গাছ প্রেমিক লোকজন তাদেরই ভালো লাগবে, এমনি হয়তো অনেকে ভাববে যে কী এসব দেখাচ্ছে, কিন্তু আমার ভীষণ পছন্দের জায়গা, কি করবো বলো, এখানটায় আসলে পরে আমি আটকে পড়ি।
ये क्या है मनमनी, ये क्या है?
তো এই হচ্ছে কি সব পাতা বাহারের গাছ। দানিশ বলছিল এগুলো নেওয়ার কথা, আমি এত নিয়ে আমি রাখবো কোথায়, আমার তো রাখার জায়গাই নেই। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদেরকে ফাইনাল দেখাচ্ছি আমি কী কী কিনেছি।
हमारा पेट के लिए बहुत अच्छा हुआ है।
সো গাইজ গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে, কারণ কালকে অনেক রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে, কারণ বাজারে আবার যাওয়ার ছিল, তো আস্তে আস্তে লেট হয়ে গেছিলো বলে আর তোমাদেরকে শেয়ার করিনি কী কী নিয়েছি। আর এটা তো আমি আগেই কিনেছিলাম, কি বলে এটাকে, কাগজ ফুল, আর এটা বৃষ্টির জলে ভর্তি হয়ে গেছে, এটাকে না আমাকে সরিয়ে দিতে হবে, কাকুটাই বলেছিল। তো ওইখানটায় ফুল ভর্তি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এটা দেখো স্পেশালি নিয়েছি, এত ভালো লেগেছে যে একটা পটের মধ্যে তিন রকমের গাছ আছে, এটাকে 9 o'clock বলে, টাইম ফুল বলে। তো কালারগুলো কত সুন্দর বলো, রেডটা স্পেশালি দারুণ লাগছে আমার, কারণ রেড কালারের এভাবে কিন্তু আমি দেখিনি, ফার্স্ট টাইম দেখছি, তো ভীষণ ভালো লেগেছে। আর এটা হচ্ছে রঙ্গন ফুল, আর এটাকেও বলেছে বৃষ্টির জল যাতে বেশি না পড়ে, কারণ বৃষ্টির জল নাকি বেশি পড়লে এটাতে নাকি পোকা হয়ে যায়। তো জানি না, আমি অবশ্য অত কিছু তো জানি না, তোমাদের যে জানা থাকে তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো এই কালারের নিয়েছি, কি বলে এটাকে, রঙ্গন ফুল। আর কত গাছ নিয়েছি চলো তোমাদেরকে দেখাই এবার। প্রচুর গাছ নিয়েছি, প্রচুর। আর এই যে লাল কালারের মানে টাইম ফুলগুলো এত ভালো লাগছে, আর হোয়াইট কালারের জবাটা দেখো কত সুন্দর। এটা হচ্ছে কি বলে কাঠগোলাপ, এই কাঠগোলাপটাও নিয়েছে। আর বেলি ফুল দেখো, বেলি ফুল ভর্তি, মানে এত সুন্দর স্মেল আসছে না তোমাদের কি বলবো। পুদিনা পাতা আমার দেখো ভর্তি হয়ে গেছে। এখন বেলকানিটা এত সুন্দর লাগছে, আমার নিজেকেই লোভ লাগছে আমার বেলকানি দেখে। আর হোয়াইট কালারের জবাটা দেখো কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর বেলি ফুলের দুই রকমের গাছ নিয়েছি, যখন আরেকটা ফুল হবে তখন তোমাদেরকে দেখাবো। আর অপরাজিতাও নিয়েছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত।